আজকে 6টা বাচ্চা দেখাবো ভাই, আজকেও 6টা বাচ্চা থাকবে, একই প্রিন্টের একই জাতমান কোয়ালিটিতে সর্বসেরা 100-তে 100 থাকবে ভাই, 100-তে 100 থাকবে।
100-তে 100 সেরা,
আমার মুখের গল্প না, 6টা বাচ্চাই থাকবে, যা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে কি মুগ্ধময় চেহারা, একেবারে আয়না ছবির মতন চেহারা, মানে এইচডি বাচ্চা যাক বলে, ডিজিটাল বাচ্চা, একবারে সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটির বাচ্চা হবে।
ছবি যারা মানে এইচডি বাংলাদেশে বর্তমান ডিজিটাল যুগে ছবির মতন চেহারা থাকবে গরুর ইনশাল্লাহ, আল্লাহর রহমতে 6টা বাচ্চাই। আর উলান দেখেন, উলানের তো তাকান কি অবস্থা হয়েছে, দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে এই গরুর দুধ কতটুকু পরিমাণ হতে পারে। 6টা বাচ্চারই উলান থাকবে আজকে এরকম মাশাল্লাহ, 100-তে 100 থাকবে ভাই 6টারই।
100-তে 100 লাখ থাকবে।
হ্যাঁ 100-তে 100 থাকবে, আমি বলবো না, দর্শক ভাই আজকে বলবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বরকাতুহু।
আলমগীর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চকনারিচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
আপনার এখানে তো সবসময় ভালো ভালো কোয়ালিটির বকনা বাচ্চা পাওয়া যায়।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে 24টা ঘন্টার জন্য খুব হাই পার্সেন্ট হাই কোয়ালিটির বকনা বাচ্চা পাওয়া যায়, জাতমান কোয়ালিটিতে সর্বসেরাই থাকে, যা দর্শক ভাই নিয়ে অত্যন্ত রাজি খুশি থাকে এ পর্যন্ত ইনশাল্লাহ।
আজকের কালেকশনটা কি আছে?
আজকের কালেকশন থাকবে একেবারে সুপার ডুপার কালেকশন, 6টা বাচ্চা থাকবে, 6টা বাচ্চায় চোখ জোড়ানো কালেকশন, একবারে দেশ সেরা বাচ্চা থাকবে ভাই আজকেও 6টা। প্রথমে 1 নম্বর লটে 3টা বাচ্চা থাকবে। যদি কোনো দর্শক ভাই 3টা বাচ্চা যদি একসঙ্গে যদি লট ধরে 3টায় যদি নেয় তাহলে পার পিস মাত্র 1,05,000 টাকা করে থাকবে, একবারে সস্তা। দ্বিতীয় নাম্বার লটে 4, 5, 6 তিনটা বাচ্চা থাকবে। যদি কোনো দর্শক ভাই এই 3টা বাচ্চা পরিপূর্ণ রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হিটে আসবে, যদি একসঙ্গে এই 3টা যদি নেয় দ্বিতীয় নাম্বার লটে 3টা, তাহলে 3টা বাচ্চা 4 লাখ টাকা দাম থাকবে ভাই আজকে।
আচ্ছা আলমগীর ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
চলেন ভাই দেখাই।
মাশাআল্লাহ আলমগীর ভাই, শুরুতে এক নম্বরে বক্তাটা জাতমানটা
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
জি জি, একবারে 100 100 বাচ্চা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে 100-তে 100, একবারে এইচডি বাচ্চা ভাই।
100-তে 100।
দুই পাশে কালার প্রিন্ট কাক হয়, একবারে গর্জিয়াস প্রিন্ট ভাই যাকে বলে। ঠোঁটটা গোলাপি কালার, টকটকে গোলাপি কালার, পায়ের খুর গোলাপি কালার, চামচুচা একেবারে রসুনের চুচার মতো পাতলা, এবং মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত স্টেটে একবারে সোজা। শরীর হয়েছে মার সাথে দুধ খায় একবারে লাদুস লুদুস গদগদি হয়ে গেছে ভাই। এ হচ্ছে ব্যাপার।
নিপুল চারটা ঠিক আছে না?
জি ভাই, আমি তো প্রথমে বলেছি আজকে 6টা গরুরই উলান পালান থাকবে, যা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কি উলান এখনই গরুর।
ঠিক আছে নিপুল চারটা। আলমগীর ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এক নম্বরে এই বাচ্চাটার বয়স আছে 13 মাস প্লাস ভাই।
13 মাস প্লাস হবে,
জি জি, মাস দুয়েক সময় লাগবে হিটে আসতে, 2 মাস পরে 3 মাস তিনেক সময় লাগবে।
মাস দুয়েক সময় লাগবে আর কি।
হ্যাঁ, 14 থেকে 16-র মধ্যে এরা হিটে আসে ভাই।
কালার প্রিন্টটা সুন্দর আছে, লম্বা চড়া ভালো দেখছেন। আলমগীর ভাই, এক নম্বরে বক্তাটার দামটা কেমন রাখছেন?
এক নম্বর এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই যদি নেয় 1 2 3, এই 1 2 3 তিনটার একটা প্রথম প্যাকেজের প্রথম লটের 3টা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে যদি নেয় পার পিস মাত্র 1,05,000 টাকার দাম থাকবে ভাই।
আচ্ছা, মানে 1 2 3 এই তিনটা যদি একসঙ্গে নেয় তাহলে পার পিস বকনা বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে।
1,05,000 টাকা করে দাম থাকবে যদি তিনটাই যদি লটে যদি কোনো দর্শক ভাই যদি নেয়।
আচ্ছা, দেখলাম এটা এক নম্বর বকনা বাচ্চা।
জি জি,
মাশাআল্লাহ। তারপরে দেখছেন আপনারা 2 নম্বর বকনাটা। 2 নম্বরের বকনাটা জাতমানটা ভাই
2 নম্বর এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
একটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা হবে।
হ্যাঁ, পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই গর্জিয়াস প্রিন্ট, কালার প্রিন্ট দুই পাশে একই রকম, ঠোঁটটা গোলাপি কালার, একেবারে টকটকা গোলাপি কালার। যা পার্সেন্ট যদি 100-তে 100 না পায় তাহলে ঠোঁট আর পায়ের খুর গোলাপি আসতে পারে না ভাই, এ হচ্ছে ব্যাপার।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আছে,
জি জি জি,
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে ইনশাআল্লাহ।
100-তে 100 ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটিফুল গরু আমি দেখাইছি।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন, সুস্থ সবল ইনশাআল্লাহ।
জি, এবং মাথা থেকে শুরু করে মাজা পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা, এখনই ভারী।
স্ট্রেট একটা বডি।
জি
আচ্ছা, লেজটা চিকন ছোট, হাঁটুর উপরে,
জি। আর ওলান কাকু আমি প্রথমে তো বলেছি দর্শক ভাইকে, হ্যাঁ প্রত্যেকটা বাচ্চার ওলান থাকবে 100-তে 100 ভাই আজকে।
ভালো জায়গা আছে, নিপুল চারটা আছে। আলমগীর ভাই 2 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
2 নম্বরে এই বাচ্চাটার বয়স আছে 13 মাস প্লাস মাইনাস ভাই।
এটা 13 মাস প্লাস মাইনাস হবে।
জি জি জি
হ্যাঁ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিকঠাক। তো আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে।
জি ভাই।
আর দেখছেন এটা আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ। 3 নম্বরের সুন্দর একটা বকনা দেখছেন। আলমগীর ভাই 3 নম্বরের বকনাটা জাতমানটা
3 নম্বরে এই বাচ্চাটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একেবারে জাত মান পার্সেন্টে প্রথমেই তো বলেছি একবারে সর্বসেরা থাকবে ভাই।
সেরা মানের বাচ্চা হবে।
জি, সেরা মানের বাচ্চা ভাই। এবং চাম চোষা দেখেন একবারে পাতলা, একবারে মনে করেন যে সফট, মাথাটা কত সুন্দর ফুটবলের মতো গোল, এবং কালার প্রিন্ট একেবারে গর্জিয়াস প্রিন্ট ভাই। মাথা থেকে মাজা দাঁড়া পর্যন্ত একেবারে স্ট্রেট সোজা, ভারী কত হয়েছে মাজা দেখান।
জায়গাটা দেখেন, নিপুল চারটা।
জি জি, ওলান তো বলেছি ভাই যে আজকে ওলান থাকবে 6টা গরুর 100-তে 100।
আলমগীর ভাই 3 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
এটা 13 মাস প্লাস মাইনাস আছে ভাই।
13 মাস প্লাস হবে আর কি।
জি জি জি, এবং দুই পাশে কালার প্রিন্ট একই রকম ভাই।
বেশ লম্বা চড়া ভালো আছে দেখছেন, কালার প্রিন্টটা মাশাআল্লাহ সুন্দর আছে।
জি
তো আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বকনা বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে 1,05,000 টাকা করে। আর দেখছেন এটা আপনারা 3 নম্বর বকনা। মাশাআল্লাহ আলমগীর ভাই 4 নম্বরের সুন্দর একটা বকনা দেখছি, এটা জাতমানটা ভাই
জি ভাই, এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, একবারে 100 100 বাচ্চা ভাই, একবারে 100 100, একবারে মুগ্ধময় বাচ্চা।
একবারে 100 100।
দুই পাশে কালার প্রিন্ট এত গর্জিয়াস, মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারে। ঠোঁট দেখেন গোলাপি কালারের, খাবার সাইজটা কি তাই দেখেন, মাথাটা ছোট একেবারে ফুটবলের মতো, পায়ের খুর পর্যন্ত গোলাপি কালার, আর শরীরের চাম চোষা রসুনের চুষার মতো পাতলা ভাই।
খাওয়া দাওয়াটা ঠিক আছে দেখছেন,
জি, এবং উঁচা চড়া মনে হচ্ছে যে একটা মনে করেন যে হাতি দাঁড়া আছে এখনই ভাই। আর উলানের কথা প্রথমে বলেছি যে দর্শক ভাই দেখলে আজকে বিবেক বিবেচনা করবে যে এই উলান থেকে কত লিটার দুধ দর্শক ভাই আশা করতে পারে।
আচ্ছা একটু দেখি, ভালো জায়গা আছে।
আলমগীর ভাই, 4 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটা পরিপূর্ণ রেডি বাচ্চা ভাই, যে কোনো টাইমে হিটে আসবে।
আচ্ছা, পরিপূর্ণ রেডি একটা বকনা,
হ্যাঁ, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই।
বেশ লম্বা চড়া একটা বকনা দেখছেন এটা।
একবারে হাতির মতো মনে হচ্ছে হাতি দাঁড়া আছে ভাই।
4 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন ভাই?
4 5 6, 4 5 6 যদি কোনো দর্শক ভাই তিনটায় যদি একসঙ্গে নেয় একটা প্যাকেজ আছে। 4 নাম্বার এই বাচ্চাটা সিঙ্গেলও দাম বলে দিচ্ছি, যদি কোনো দর্শক ভাই যদি 4 নাম্বার সিঙ্গেলে যদি নেয় মাত্র 1,35,000 টাকা দাম থাকবে ভাই।
4 নম্বর বকনা বাচ্চা 1,35,000।
1,35,000 টাকা, একেবারে সস্তা ভাই। আমরা এই বাচ্চাগুলো 1.5 লাখ টাকা করে বিক্রি করেছি। খুবই মানে খুবই ভালো বাচ্চা আর দেখার মতো বাচ্চা ভাই।
তারপরে দেখছেন 5 নম্বর বকনাটা। আলমগীর ভাই, 5 নম্বরের বকনাটার জাতমানটা,
5 নম্বর এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। এতটা চেয়ার আর এতটা কোয়ালিটি ফুল, চোখের পাপড়ি থেকে শুরু করে ঠোঁট মোট সব কিছু গোলাপি কালার হয়ে গেছে ভাই। আর দুই পাশে কালার প্রিন্ট কাক কয়, একেবারে মনে করেন যে সুপার হিট কালার প্রিন্ট ভাই, গর্জিয়াস, মানে মনে হচ্ছে গর্জিয়াস ভাই দাঁড়া আছে।
এটা অনেকটা লম্বা চড়া একটা বকনা দেখছেন।
জি জি
আচ্ছা, মাথা থেকে দেখেন। আচ্ছা, মাথাটা ভালো আছে, ওলান পালান জায়গাটা দেখি।
জি ভাই দেখান উলান মানে কাক কয়। প্রথমেই বলেছি যে ভাই আজকে প্রত্যেকটা গরুর উলান থাকবে মনে করেন যে 100-তে 100।
নিপুল চারটাও ঠিক আছে, চারটা ছড়ানো আছে। আলমগীর ভাই, 5 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
5 নাম্বার এটা বাচ্চা ভাই রেডি বাচ্চা ভাই, একেবারে রেডি হয়ে গেছে, যে কোনো টাইমে হিটে আসবে ভাই।
এটা একেবারে রেডি হয়ে গেছে, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে চলে আসবে।
জি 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 জি, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই।
5 নম্বরের বকনাটার দামটা কেমন রাখছেন?
এটাও থাকবে ভাই 1,30,000 টাকা ভাই,
5 নম্বরের বকনা বাচ্চা 1,30,000।
1,30,000 টাকা। অর্থাৎ
মাশাআল্লাহ, 6 নম্বরের সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। আলমগীর ভাই, 6 নম্বরের বকনাটার জাতমানটা
6 নম্বর এই বাচ্চাটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, মনে হচ্ছে যে একবারে রাজরানী হাতি দাঁড়া আছে ভাই। মানে দুই পাশে কালার প্রিন্ট আর এত গর্জিয়াস প্রিন্ট ভাই হয়েছে গরুর গায়ের পরে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
বেশ বড় সড়ো আছে,
আর শরীর হয়েছে কি খায় তাই দেখেন, দুধ পাইছে মার সাথে পর্যাপ্ত পরিমাণ, একেবারে হুষ্টপুষ্ট বাচ্চা, যে কোনো টাইমে হিটে চলে আসবে ভাই।
যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি জি। এবং মাথা থেকে মাজা মনে হচ্ছে কলস বসানো যাবে, এত মনে করেন যে স্টেট সোজা আর মনে করেন যে ভারী।
নিপুল চারটা ঠিক আছে।
জি,
তাহলে 6 নম্বরের বকনাটা রেডি,
একেবারে রেডি ভাই, পরিপূর্ণ রেডি, যে কোনো টাইমে হিটে আসবে ইনশাল্লাহ।
যে কোনো সময় ইনশাল্লাহ হিটে চলে আসবে।
জি জি জি
এটা অনেকটা লম্বা চড়া একটা বকনা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ।
জি।
তাহলে আলমগীর ভাই, 6 নম্বরের বকনাটা দামটা কীভাবে?
6 নম্বরের বাচ্চাটা সিঙ্গেলের দাম থাকবে 1,35,000 টাকা ভাই।
6 নম্বর বকনা বাচ্চাটার দাম থাকবে 1,35,000।
জি ভাই জি।
আর 4, 5, 6 যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে ভাই?
4 5 6 তিনটা বাচ্চা যদি একসঙ্গে যদি কোনো দর্শক ভাই যদি নেয় টোটালে 4 লাখ টাকা দাম থাকবে এই তিনটা বাচ্চা ভাই।
4, 5, 6 একসঙ্গে নিলে দাম আসবে টোটাল 4 লাখ টাকা।
টোটাল 4 লাখ টাকা দাম আসবে ভাই।
আলমগীর ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখলাম, তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে ইনশাআল্লাহ ভালো হবে।
জি জি জি, আমি মনে করি যে যে দর্শক ভাই এই বাচ্চা 6টা নিয়ে খামার তৈরি করবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে পরিপূর্ণ খামার রেডি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। একেবারে জাত মান কোয়ালিটিতে সর্বসেরা, একবারে নিখুঁত বাচ্চা, দুই পাশে কালার প্রিন্ট দর্শক ভাইকে একটা একটা করে দেখাইছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে না কতটা কোয়ালিটি ফুল গরু আলমগীর ভাই দেখাইছে।
আচ্ছা, তো আলমগীর ভাই এই বকনা বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে?
এই বাচ্চাগুলো নিতে হলে স্ক্রিনে পরে দেওয়া নাম্বার থাকবে 01314433062। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট তিনটাই খোলা আছে। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যেই নিতে ইচ্ছুক হবেন আমাকে কল দেবেন, ইনশাল্লাহ ভিডিও কল এবং অডিও কলের মাধ্যম দিয়ে কথাবার্তা বলে আলাপ আলোচনা সাপেক্ষে নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি আছে।
আপনার ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম Nodi Dairy Farm, ঠিকানা চকনারচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।